কই গো দিদা, আমরা যে সকলে চলে এসেছি গো।
আরে আরে, এই তো আমার মানিক। ইস, তোর দাদু যদি আজ বেঁচে থাকতেন তাহলে কি খুশি না হতেন। তোকে সেই কোন ছোটবেলায় দেখে উনি মারা গিয়েছেন, তারপরে আর দেখতেও পেলেন না। কলেরায় আক্রান্ত হয়েই সবটা শেষ হয়ে গেল।
ওভাবে কষ্ট পেও না দিদা, এই তো এই তো দেখো না, আমি, মা, বাবা সকলে এসেছি। এখন বেশ কয়েকটা দিন তোমার এখানেই থাকবো, তোমার আর একা লাগবে না।
বেশ বেশ। এই নাও মা, তোমার জন্য কিছু ফল নিয়ে এসেছি, এগুলো ধরো দেখি। এসবের আবার কি দরকার ছিল? এবারে তোমরা একটু জিরিয়ে নাও, আমি দুপুরের খাবার বাড়ি।
আহ, ইলিশের ঝোলটা কি রেঁধেছ গো দিদা, জিভে যে একেবারে জল চলে এলো। সত্যি তোমার হাতের স্বাদের কোনো তুলনাই নেই গো।
বাছা, তোকে একটা কথা বলি শোন, রাতের বেলা কিন্তু রাস্তাঘাটে একেবারে বেরোবি না, বাড়ির লোকদেরকে না নিয়ে একেবারেই বেরোবি না।
কেন দিদা, এখানে কি কোনো বিপদের সম্ভাবনা রয়েছে নাকি?
গ্রামের পথঘাট একেবারেই ভালো নয় রে বাছা। এ কি আর তোদের শহরের মতন রে? এখানে কত কি ঘটে যায় কে আর তা জানতে পারে।
কিসের কথা বলছো বলো তো তুমি দিদা?
সকলের মুখে শুনছি এখানে নাকি কোন কর্ণপিশাচিনীর বাস আছে। সে নাকি কানে কানে মন্ত্র বলে যে কাউকে নিজের বশে নিয়ে নিতে পারে।
কর্ণপিশাচিনী? এমন নাম তো আগে কোনোদিনও শুনিনি দিদা, সে আবার কি গো?
কর্ণপিশাচিনী এক ধরনের পিশাচিনী। এই পিশাচ ছেলেদের ওপরে নিজের প্রভাব বিস্তার করে, তাদেরকে নিজের রূপের জালে জড়িয়ে নিজের কাছে নিয়ে যায় আর তাকে মন্ত্রের দ্বারা বশ করে ফেলে। এরপরে সেই ছেলে তার কথায় ওঠে আর বসে, সম্পূর্ণরূপে তার অধীনে চলে যায়।
এসব এসব কথা আমি বিশ্বাস করি না গো। গ্রামের লোকেরা এসব কুসংস্কারে বিশ্বাস করলেও আমি করি না। এসব আবার হয় নাকি? সব মানুষের মনের ভুল, বুঝলে দিদা। কেমন যেন একটা নুপুরের আওয়াজ মনে হচ্ছে। না, গিয়ে দেখি তো একবার। এই এই ঝড় বৃষ্টির রাতে ওই মেয়েটা একা দাঁড়িয়ে আছে কেন? কিছু কি হলো? না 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 না, যাই তো একবার দেখি।
এদিকে এসো, আমার কাছে এসো, তোমাকে যে আমার খুব মনে ধরেছে। আমার কাছে এসো, এসো, এসো বলছি, এদিকে এসো, আমার কাছে এসো, তোমাকে যে আমার খুব মনে ধরেছে।
আমি আমি যাচ্ছি, তোমার কাছেই যাচ্ছি। কি অসাধারণ রূপ তোমার, মনে হচ্ছে যেন যেন স্বর্গের থেকে অপ্সরা নেমে এসেছে।
আমার কাছে এসো, এসো, এসো বলছি।
কি অপূর্ব দেখতে তোমাকে। আমি আমি যাচ্ছি।
এই তো এবারে বাগে পেয়েছি তোকে।
না না, আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও দিদা, দিদা, আ আ আ কেউ বাঁচাও আমাকে। আ
কে কোথায় আছো? শিগগির এসো, শিগগির এসো। এ কি সর্বনাশ হলো আমার, এ কি সর্বনাশ হলো, এ কি সর্বনাশ হলো রে। আমি জানতাম, আমি জানতাম কিছু একটা ঘটবেই। যখনই পাশ ফিরে দেখি খোকন নেই, তখনই আমি বুঝতে পেরেছি ও কিভাবে বাইরে গেল। কি হলো খোকন? চোখটা খোল না বাবা, চোখটা খোল রে, চোখটা খোল।
ওম ওম সেদিন আমার খুব জ্বর আসে, সবাই আমাকে নিয়ে অস্থির হয়ে পড়ে।
মা, এ তো দেখছি এই ছেলের জ্বর দিনকে দিন বেড়েই যাচ্ছে। এ ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়, এর সাথে অনেক কিছুই জড়িয়ে রয়েছে। আমি তোদের ছেলেকে বারবার করে রাতের বেলা বাইরে বেরোতে নিষেধ করেছিলাম, কিন্তু ও আমার কথা শুনলে তো। কিন্তু ও তো অবাধ্য হওয়ার ছেলেই নয় মা। নিশ্চিত ও এমন কিছু একটা দেখেছে যেটা দেখেই ও বাইরে বেরোতে বাধ্য হয়েছে। আচ্ছা, গত পরশু কি কালো অমাবস্যার রাত ছিল, জানিস তোরা কেউ?
হ্যাঁ, আমি পঞ্জিকায় দেখেছিলাম, আপনি ঠিকই বলেছেন, কালো অমাবস্যার রাতই ছিল। কিন্তু কেন?
তাহলে তো সর্বনাশ, যা ভেবেছি ঠিক সেটাই হয়েছে। ওকে ওকে ওই পিশাচিনী বশ করেছে। এখন ওই তান্ত্রিকের কাছে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু ওকে এভাবে একা ফেলে রেখে যাওয়াও তো যাবে না। শোন, আমি আজকে সন্ধ্যের সময় ওই ঘরে নুন ছড়িয়ে রেখে যাব। আমি না ফেরা পর্যন্ত ঘরের দরজা খুলবি না। আমি তিনবার না ডাকলে খুলবি না এই দরজা, এই বলে দিলাম। বেশ মা, তুমি যেমনটা বলছো তেমনটাই করব। কিন্তু কেন? অত কেনর কারণ জানতে হবে না, যেটা বলছি কেবল সেটুকুই করো, বাকিটা আমার ওপরে ছেড়ে দাও। আর এই ছেলেকে চোখের আড়াল করা যাবে না।
ওম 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 হ্রিং হ্রিং ফট, হ্রিং হ্রিং ফট।
বাবা, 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 আপনি আমার নাতিকে বাঁচান, আমার নাতির বড় বিপদ।
তোকে কিছু বলতে হবে না সরলা, আমি তোকে দেখেই বুঝেছি তোর নাতির ওপরে সেই পিশাচিনীর ছায়া রয়েছে। ও তোর নাতিকে বশ করেছে।
এদিকে এসো, আমার কাছে এসো, তোমাকে যে আমার খুব মনে ধরেছে। আমার।
হে ভগবান, হে কি সর্বনাশ হলো আমার বাবা!
ভেঙে পড়লে চলবে না, এ কোনো ভেঙে পড়ার সময় নয়। পিশাচিনী তোর নাতির মস্তিষ্কের উপরে কবজা করে ফেলেছে। পুরুষ মানুষকে পছন্দ করে ওই পিশাচিনী, বিশেষ করে রূপবান পুরুষদেরকে। তাই ওই কুদৃষ্টি পড়েছে তোর নাতির ওপরে। এখনো যা যা বলছে তোর নাতি তেমনটাই করে চলেছে।
এর থেকে কি করে তাকে রক্ষা করব আমি বাবা? ওকে কি আর তাহলে বাঁচানো যাবে না?
জটাধারী তান্ত্রিক থাকতে কার এত ক্ষমতা যে সে কারোর ক্ষতি করে? পিশাচিনী কিছুই করতে পারবে না। তুই সঠিক সময়েই আমার কাছে এসেছিস। তাড়াতাড়ি চল, না হলে সেই পিশাচিনী ওকে শেষ করে ফেলবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, চলুন বাবা, চলুন। আসুন বাবা, আসুন।
ওম নমঃ কালী, ওম নমঃ কালী। কেন ঢুকেছিস তুই ওর শরীরে? কি চাস তুই পিশাচিনী? ওর শরীর ছেড়ে দে, ছেড়ে দে, চলে যা এখান থেকে, চলে যা বলছি। না হলে কিন্তু এই ভস্যের দ্বারা আমি তোকে ভস্ম করে ফেলবো। চলে যা এখান থেকে।
কখনোই না, কোনোদিনও না। এই ছেলেকে আমার মনে ধরেছে। আমি যে কোনো পিশাচিনী নয়, আমি কর্ণ পিশাচিনী। আমার যাকে একবার পছন্দ হয়ে যায় তাকে আমি নিজের সঙ্গে করেই নিয়ে যাই। এটা মনে রাখবি। তুই কেন, কেউই আমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার শক্তি সম্পর্কে তোদের কোনো ধারণাই নেই।
ওম হিং ক্লিং চামুণ্ডায় বিচে, ওম হিং ক্লিং চামুণ্ডায় বিচে, ওম হিং ক্লিং চামুণ্ডায় নমঃ।
না না না, আমার আমার সারা শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে। আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। আমি আর এখানে থাকতে পারছি না। আমি আমি যে শেষ হয়ে যাব। ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
মানুষের মস্তিষ্কের ওপরে কাবু করার তোর খুব শখ না রে পিশাচিনী? এবারে এবারে দেখ এই ভস্যের দ্বারা আমি তোকে কিভাবে কাবু করি। তোর সব শক্তি, তোর সব শক্তি আমি আমার নিজের দখলে নিয়ে নেব। কিছুই করতে পারবি না তুই, কিছুই না।
না।
তোদের মাথার উপর থেকে বিপদ কেটে গিয়েছে। ওই পিশাচিনী এখন আমার দখলে। ও আর তোদের কারো কোনো ক্ষতি করতে পারবে না।
কিন্তু রাঙার যে এখনো জ্ঞান ফিরল না বাবা।
ফিরবে, ফিরবে, ঠিক ফিরবে। ক্ষণিক অপেক্ষা কর, ঠিক ফিরবে। এতদিন ধরে ওর শরীরটাকেও তো কম ধকল সহ্য করতে হয়নি। ওই পিশাচিনী, ওই পিশাচিনী কি ওকে ছেড়ে দিয়েছে নাকি? সব ঠিক হয়ে যাবে। আমি আমি আসলাম, তোরা নিজেদের খেয়াল রাখিস, তোদের মঙ্গল হোক।
দুর্গা দুর্গা বাবা, দুর্গা দুর্গা।
তাহলে বাচ্চারা, কেমন লাগলো আজকের এই কাহিনী?
আমি তো ভাবতেই পারছি না তোমার ওপরেই শেষে ওই পিশাচিনী ভর করেছিল। সর্বনাশ, কি করে যে তুমি বেঁচে ফিরলে কে জানে।
মনে হলো যেন কোনো কাহিনী নয়, চোখের সামনে ঘটনাখানা ঘটতে দেখছি। সত্যি অবাক হয়ে গেলাম গো দাদু।
এই কারণেই তো তোমার কাছে গল্প শুনতে আসি।
তোমার গল্পের মধ্যে না একটা ব্যাপার আছে জানো দাদু, গায়ে যেন একেবারে কাঁটা দিয়ে উঠল, শিরদাঁড়া বেয়ে হিমেল রক্তের স্রোত বয়ে গেল।
তবে দাদুর গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও কিন্তু, আর দাদুর গল্প কেমন লাগলো তা কমেন্ট করে জানাও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে দাদুর নতুন নতুন গল্প শোনার সুযোগ তোমাদেরই আগে হয়।